2007 সালের পর 17 বছর পর T20 বিশ্বকাপ জিতল ভারত। 2013 সালের পর 11 বছর পর কোনো আইসিসি টুর্নামেন্ট জিতল ভারত। ফাইনাল ম্যাচে ম্যান অফ the match হলো বিরাট কোহলির 76 রানের অসাধারণ innings. Rohit Sharma second highest run getter এই টুর্নামেন্টে। Jasprit Bumrah player of the series. Axar Patel অসাধারণ বোলিং, অলরাউন্ডার পারফরমেন্স, ফাইনাল ম্যাচে অসাধারণ পারফরমেন্স। অক্ষর প্যাটেল সেও ভালো কিছু করেছে। কিন্তু আজকের এই ভিডিওতে যে প্লেয়ারটার নাম আমি করব বন্ধুরা, যে প্লেয়ারটার নাম হয়তো তেমন করে কেউ করছে না, কিন্তু সেই প্লেয়ারটার কন্ট্রিবিউশন আমার মতে সবথেকে বেস্ট। প্রথম ম্যাচ থেকে শুরু করে এখনও পর্যন্ত, মানে এই ফাইনাল জেতা পর্যন্ত যে প্লেয়ারটা আমার কাছে ম্যান অফ the tournament, সেই প্লেয়ারটা হলো ছাপড়ি। হ্যাঁ বন্ধুরা, ছাপড়ি। তোমরাই বলেছিলে না তাকে ছাপড়ি। আইপিএলে যখন সে গুজরাট থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে আসে, যখন আইপিএলে একের পর এক খারাপ ম্যাচ তার উপর দিয়ে বয়ে যাচ্ছিল, যখন নিজের দেশেরই পাবলিক স্টেডিয়ামে ছাপড়ি ছাপড়ি করে চিল্লায়, তাকে অকথ্য ভাষায় সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং করে, গালাগালি দেয়, তখন একবার চিন্তা করে দেখো মানসিকভাবে সেই প্লেয়ারটা কতটা ভেঙে যায়। যখন নিজের ঘরের মানুষই গালাগালি দেয় তখন কেমন লাগে, সেই প্লেয়ারটা কত অপমান সহ্য করেছে। স্টেডিয়ামের ভিতর দিয়ে কুকুর দৌড়ে যাচ্ছে, সেই কুকুরের সাথে হার্দিক হার্দিক করে চিল্লাচ্ছে, মানে কুকুরকে হার্দিক পান্ডিয়ার সাথে তুলনা করছে ওপেন স্টেডিয়ামে। hardik pandya কি বোঝে না কাকে তারা মানে বলতো? সেই সব পাবলিকরা আজকে কোথায়? সেই সব পাবলিকরা আজকে গেল কোথায়? আমি তাদেরকে বলতে চাই, দেখ ভাই, লকডাউনে হার্দিক পান্ডিয়ার সব থেকে বড় সাপোর্টার তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল, দুঃখে সে কিন্তু অনেকটাই ভেঙে পড়েছিল। তারপরে আবার নিজের মনকে সাহস জাগিয়ে আবারও সে ভারতীয় দলে বা ভারতীয় ক্রিকেটে বা ক্রিকেটে ফিরেছিল। তারপরে রিসেন্টলি আইপিএলে তার সাথে যা ঘটনা ঘটলো, তারপরে হয়তো কেউ কখনো ভাবেনি যে এই বিশ্বকাপে সে এত ভালো পারফরমেন্স করবে। তার স্ত্রী একজন বিদেশি নারী, সে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তাকে নিয়ে কত ট্রোল, পার্সোনাল কত ট্রোল, কত অপমান, কত মানসিক যন্ত্রণা সহ্য করে প্রত্যেকটা ম্যাচে যেখানে যেখানে রান দরকার সেখানে সেখানে রান করেছে, যেখানে যেখানে উইকেট দরকার সেখানে সেখানে উইকেট নিয়েছে। কালকে সবাই সূর্যকুমার যাদবের ওই ক্যাচটা বলছে যে টার্নিং পয়েন্ট। আমার কাছে ওই ক্যাচটা টার্নিং পয়েন্ট না বন্ধুরা। লাস্ট ওভারে 16 বাকি ছিল, ওইটা 6 হয়ে যাওয়ার পরেও ম্যাচ জিততে পারতো, কিন্তু hardik pandya যে ক্লাসেনকে এসে তার 2 ওভার আগেই আউট করে দিয়েছিল, ওই আউটটা যদি না করতো 18 ওভার 18.5 ওভারের মধ্যে ভারত গোহারা হেরে যেত কালকে। সুতরাং এই ছাপড়ি, যাকে তোমরা ছাপড়ি বলো, সেই ছাপড়ির জন্যই আমরা ম্যাচ জিতেছি, বিশ্বকাপ জিতেছি। আর হার্দিক পান্ডিয়াকে দেখলে একটা জিনিস বন্ধুরা, সেটা হলো এই দুনিয়াদারি ভাড়মে যাক, ভাড়মে যাক। তোমার পাড়া প্রতিবেশী কি বললো, তোমার দুনিয়াদারি কি বললো, এসব দেখে লাভ নেই। তুমি এটা দেখো যে তুমি কি করতে পারো। এই দুনিয়াদারি কালকে তুমি আজকে আমি খারাপ কিছু করছি বা আজকে আমি সফলতা পাচ্ছি না, সেজন্য আমাকে গালাগালি দেবে, আমার বাড়ির লোককে গালাগালি দেবে, কিন্তু যখন আমি সফলতার একেবারে উচ্চ পর্যায়ে চলে যাব, তখন এরাই আমার বাড়ি এসে বলবে না, ছেলেটা ভালো কিছু করেছে।
এই hardik pandya র কারণেই কিন্তু আমরা বিশ্বকাপটা জিতেছি, তোমরা মানো আর না মানো। একটা কতটা ইম্প্যাক্ট ফেলেছে এই T20 বিশ্বকাপে hardik pandya, যেটা নিয়ে হয়তো তেমন কেউ কথা বলছে না, কিন্তু আমি বলছি। এই hardik pandyaকে আমি বরাবরই বলে আসতাম যে এ যখন ভারতীয় দলের জার্সিটা গায়ে দেবে, এ অন্য এক hardik pandya হবে। যে hardik pandyaকে মানুষ এত গালাগালি দিয়েছিল তার দুদিনে, আজকেই তারা সোশ্যাল মিডিয়ায় সেই hardik pandyaর স্ট্যাটাস লাগাচ্ছে আর লাগিয়ে বলছে যে hardik pandyaর জন্য আমরা বিশ্বকাপ জিতেছি। কাকে গালাগালি দাও তোমরা? একটা প্লেয়ার যখন খারাপ খেলে তাকে নিয়ে, তার ফ্যামিলি নিয়ে, তার পার্সোনাল লাইফ নিয়ে এত ট্রোলিং, এত গালাগালি, তাকে সাপোর্ট করা তো উচিত। এই hardik pandya আজকে ভালো করেছে এই বিশ্বকাপে, সামনে আবারও খারাপ করতে পারে, কিন্তু সেই সময় এই পাবলিকরা যারা আজকে আইপিএলে তাকে খারাপ বলেছিল, বিশ্বকাপ জেতার পরে তাকে ভালো বলেছিল, আবারও সামনে যদি hardik pandya কিছু ম্যাচ খারাপ খেলে এরাই আবার গালাগালি দেবে। সুতরাং এই সকল দিক থেকে দেখে লাভ নেই। বিশ্বকাপের যে প্লেয়ারটা আমাদের বিশ্বকাপের জেতার সব থেকে বড় ভূমিকা পালন করেছে আমার মতে সেটা hardik pandya। আর তোমাদেরই ছাপড়ি, যেই ছাপড়ি আমাদের বিশ্বকাপ জিতিয়েছে, আমাদের 17 বছর পর T20 বিশ্বকাপ জেতার অনেক বড় একটা ভূমিকা পালন করেছে, 11 বছর পর আমাদের মুখে হাসি ফুটিয়েছে আমাদের T20 বিশ্বকাপ জিতিয়ে। সুতরাং আবারও একবার বলবো বন্ধুরা, কোনো প্লেয়ার খারাপ খেললে তাকে ট্রোলিং, বাজে কোনো কথা না বলে আর তাকে সাপোর্ট করা উচিত। তার কারণ আলটিমেট সে আমাদের দেশেরই প্লেয়ার, ভারতেরই প্লেয়ার। সুতরাং সাপোর্ট অলওয়েজ করো, খারাপ লাগবে বাজে পারফরমেন্স করলেও সবসময় তোমাদের সাপোর্টটা কিন্তু খারাপ সময় দরকার একটা প্লেয়ারের, ভালো সময় না।